এনার্জি কাউন্টিংয়ে ঝামেলা হচ্ছে সে বুঝায়। ই লেখাটা যখন আসে তখন কি কাউন্টিং সিস্টেমে প্রবলেম আছে, এই সম্পর্কে সে তথ্য আপনাকে প্রদান করতেছে।
জি।
এখন ওই যে কইলাম যে ক্লাম্প মিটার দিয়ে মাপি দেখবেন, যে যেই মিটারগুলোতে ই দেখাবে ওই মিটারগুলোতে মাপি দেখবেন যে ফেজ আর নিউট্রালের মধ্যে কি অ্যাম্পিয়ার সমান নাই।
সমান আছে কিনা, সমান নাই, কম বেশি
যে মিটারে ফেজ আর নিউট্রালে অ্যাম্পিয়ার সমান দেখাবে সেই মিটারে ই থাকবে না।
ই থাকবে না,
আর যদি ই থাকে তাহলে ওই মিটার খারাপ, হয় তথ্য ভুল দিতেছে,
প্রসেসরে কোনো ঝামেলা আছে।
গ্রাউন্ডিং তো ভালো মতো কানেকশন নাই, এই জন্য।
না, আমি এরকম পাইছি কতগুলা গ্রাউন্ডিং আপনার যে সোর্স লোড থেকে ঘুরাই দেওয়া আবার সব সঠিক করে দিছি, তারপরেও ই লেখা যায় না। এই টেকনোমিটার আমি দেখছি, ইকোমিটার।
আপনাকে বলি, গ্রাউন্ডিং সোর্স লোড এই যে এরকম আছে না, আর এইটা হলো পোল, পোলের থেকে তার এরকম করে গেছে তো নাকি, আর এইভাবে লোডে গেছে, হ্যাঁ লোডে গেছে। আপনি ধরেন যে এইখানে আর এইখানে কানেকশন উল্টো পাল্টা করছেন, অথবা এইখানে কানেকশন উল্টো পাল্টা করছেন, এতটুকু করিয়ে ঠিক করতে চাইছেন, কিন্তু আর অভ্যন্তরীণ যে ত্রুটি সেটা তো আর দেখেন নাই। এইটা দেখার একমাত্র পথ হলো কি, যে কোনো টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ারের চোখ। কি ইঞ্জিনিয়ারের চোখ কোনটা বলেন? প্রশ্ন, ইঞ্জিনিয়ারের চোখ কি? না, মিটার। কারণ কারেন্ট চোখে দেখা যায় না, কিন্তু মিটার দিয়ে এটা মাপা যায়।
পরিমাপ করা যায়,
তা আপনি এগুলো কানেকশন উল্টো পাল্টা করে দিয়েছেন, কিন্তু মিটার দিয়ে দেখেন নাই, মিটার দিয়ে দেখেন নাই, তার মানে আপনার ওই সম্পর্কে এখনো সম্যক ধারণাই হয় নাই যে এখানে প্রবলেমটা কি। প্রবলেম ফাইন্ড আউট করতে গেলে ক্লাম্প মিটার দিয়ে মাপি মাপি দেখতে হবে। ক্লাম্প মিটার দিয়ে মাপার পর আপনি গ্রাহককে তথ্য দিবেন যে আপনার নিউট্রাল মিসিং হচ্ছে কি নিউট্রালে এরকম হচ্ছে, আপনি এটা ঠিক করে নেবেন লোক দিয়ে, তাহলে ঠিক হবে। আর আমরা কি করি, মুখস্থ কই এটা এরকম এরকম, এটা এখানে জোড়া দিয়ে চলিয়ে আসলাম, অথবা কি করলাম বললাম যে আপনি মিস্ত্রি দিয়ে ঠিক করি না, মানে
আর্থিং লোড টানিয়ে লাগাই দেন, ওয়ারিং এর সমস্যা আছে কয়া চলে আসে,
যত জোড়াতালি দেওয়া যায়, আমরা অভাগা জাতি।
আচ্ছা, এটা যে আরেকটা ইয়ে ছিল, এই যে মানে সোর্স থেকে যে নিউট্রালটা গেছে, এই নিউট্রালটা ওই যে মানে সোর্সের নিউট্রালে না লাগে আর লোডের নিউট্রালে লাগাল সংক্রান্ত, এটা হলে কি হবে?
হ্যাঁ,
এটা হলে কি হবে?
সোর্সের নিউট্রাল
হ্যাঁ, সোর্স ওখানে না লাগে আর লোডের নিউট্রাল লাগাবো,
এইটা এইখানে,
হ্যাঁ, তাহলে কি হবে? কারো ক্ষতি হবে বা কারো লাভ হবে এরকম?
মানে
তাহলেও তো যে কোনো একখানে দিলে কি হলো, সিটির কাউন্টিং সিস্টেমটাকে আমরা বাধা দিলাম।
অনেকজন তো শর্ট করে দেয় এটা।
এটা শর্ট করে দেওয়া হলে এইটা তো এখন চলমান আছে সমাজে। এইটা এই দুই তারক একখানে হয়, এইখানে নতুবা এইখানে, একটা একটা ফাঁকা থাকবে।
না, সোর্সে আরবি সোর্সে দিতে বলছে, আরবি বলছে সোর্সে দিতে।
এটা হলো হ্যাঁ না না না, এই কানেকশন করার পর আমরা এই মিটারে ফিরে গেলাম। কাউন্টিং সিস্টেমটা কি হলো? অ্যানালগ। না, কথাটা বুঝতে পারবেন।
বুঝতে পারছি।
যখন কানেকশন এইটা থাকবে তখন ডিজিটালের কাউন্টিং পাবেন, যখন কানেকশন এইটা হবে তখন অ্যানালগের কাউন্টিং পাবেন। না, কথা বুঝেন নাই?
নিউট্রাল দুই পয়েন্ট শর্ট হয়ে গেল না, অ্যানালগে শর্ট করা থাকে। হ্যাঁ, ওই তো শর্ট করা।
হ্যাঁ, কারণ এই সিটিটাকে ফাঁকি দেওয়া হলো তখন।
সমস্যা হলো।